এই রকম দারুণ স্বাদের দই বড়া যদি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন তাহলে আশা করি আর দোকান থেকে কিনে খেতে আপনাদের ভালো লাগবে না। আর এই দই বড়া তৈরি করতে যে চাটনিগুলো আমি তৈরি করেছি থাকবে সেই চাটনির রেসিপি আর একটা সুন্দর ভাজা মশলার রেসিপি। তো চলুন দেখতে থাকুন আজকের এই দই বড়া। নমস্কার, আমি সুস্মিতা, পালবাড়ির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে এখানে আমি বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম 7 থেকে 8 ঘন্টা। সুন্দর করে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। যখন দেখবেন ডালটা এরকম ভেঙে আসছে তখন ভাববেন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি ডালটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। সামান্য জল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবেন না, একদম সামান্য জল দিয়ে এটার একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত বিউলির ডাল আমি পেস্ট করে নিয়েছি। এবার বাটির মধ্যে নিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন লবণ আর 1 টিস্পুন মতন মৌরি দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা যখন এই ডালটা ফেটাবেন তখন একভাবেই হাতটা ঘুরিয়ে ডালটাকে ফেটাতে হবে। ভালো করে ডালটা ফেটে নিতে হবে যতক্ষণ না ডালটা ফ্লাফি হয়ে যাচ্ছে। দেখুন জলের মধ্যে এরকম ডালটা দিলে বড়াগুলো ভাসবে, এই সময় বুঝতে পারবেন যে ডালটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেল খুব বেশি গরম এখানে করব না, মাঝারি আঁচে গরম হলেই বড়াগুলোকে এক এক করে আমি তেলের মধ্যে দিতে থাকব। হাই ফ্লেমে বড়াগুলো কুক করবেন না, মাঝারি থেকে লো ফ্লেমে বড়াগুলোকে কুক করে নিতে হবে। এইভাবে একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি।
আপনারা দেখে বুঝতেই পারছেন তেলটা কিন্তু আমার খুব বেশি গরম ছিল না। বড়াগুলো ভাজতে দিয়ে এই ফাঁকে আমি জল রেডি করে নেব, যেটা আমি বড়াগুলোকে ভেজাবো। এখানে আমি 1 টেবিল স্পুন মতন দই নিয়ে নিয়েছি। ভালো করে দইটা ফেটিয়ে দিয়ে দিলাম 1 স্পুন মতন লবণ আর 2 টেবিল স্পুন মতো চিনি, আর দিয়ে দিয়েছি 1 স্পুন ভাজা জিরে আর ধনের গুঁড়ো, দিয়েছি হাফ টিস্পুন চাট মশলা আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এবার জল দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। এখানে আমি 700 থেকে 800 মতন জল নিয়ে নিয়েছি। বড়াগুলো দেখে নেব, একটা পাশ করে হয়ে এসেছে। হালকা হাতে একটা পাশ করে উল্টে দিতে হবে। খুব বেশি কালারের প্রয়োজন নেই, সুন্দরভাবে দু সাইড কুক হলেই হয়ে যাবে। দেখুন বড়াগুলো কতটা ফুলে গেছে আর কত সুন্দর তেলের মধ্যে ভাসছে। ডালটা যদি খুব ভালো ফেটানো হয় তাহলে বড়াগুলো এরকম সুন্দর ফুলে ফুলে উঠবে। বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি। তেল ঝেড়ে নিয়ে এবার আমি বড়াগুলো যে জলটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এই একই প্রসেসে বাকি বড়াগুলোকে আমি ভেজে নেব। দেখুন বড়াগুলো ফুলে ফুলে কতটা বড় হয়েছে। এরপর জলের মধ্যে ভেজালে এগুলো ফুলে আরও বড় হয়ে যাবে। সমস্ত বড়াগুলোকে এভাবেই আমি ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে জলের মধ্যে দিয়ে দেবো একইভাবেই। বড়াগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে ডুবিয়ে দিচ্ছি জলের মধ্যে, যাতে সুন্দর করে ভিজতে পারে। এরপর আমি তেঁতুলের চাটনি তৈরি করব, তার জন্য তেঁতুলটা জল দিয়ে একটু ভিজিয়ে নেব। এখানে আমি 100 গ্রাম তেঁতুল নিয়ে নিয়েছিলাম। তেঁতুলটা সুন্দর করে ভিজিয়ে নেব।
তেঁতুল থেকে পাল্পটা ভালো করে ছেঁকে বের করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে একটু ফুটিয়ে নেব আর এভাবে স্প্যাচুলার সাহায্যে একটু নাড়িয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন মতো আখের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এটা আখের গুড় দিয়ে তৈরি করেছি। তেঁতুলের টক বুঝে বা আপনারা যেরকম টক মিষ্টি খেতে পছন্দ করবেন সেইভাবে এখানে মিষ্টিটা আপনারা ব্যবহার করবেন। ভালো করে গুড়টা গুলিয়ে নিয়েছি। এবারে একটু জাল দিয়ে চাটনিটা একটু ঘন করে নেব। দেখুন কতটা ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো লবণ আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। চাটনিটা দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। লাস্টে নামানোর আগে এখানে আমি দিয়েছি ভাজা মেথি আর মৌরি গুঁড়ো। এই মশলাটা আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দেখুন এরকম ঘনত্ব তৈরি হয়েছে। আমি এরকম ঘনত্বে এটাকে নামিয়ে রাখবো। ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তেঁতুলের চাটনিটা তৈরি হয়ে গেছে। এরপর তৈরি করব ধনেপাতার চাটনি। ধনেপাতার চাটনি তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম ধনেপাতাটা, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা।
6-7 কোয়া রসুন আর একদম ছোট একটা টুকরো আদা। সামান্য একটু জল দিয়ে এটা একটু পেস্ট করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি অ্যাড করব 2 টেবিল স্পুন দই, দিয়ে দিলাম সামান্য বিট লবণ, একটু চাট মশলা দিয়ে দিলাম, আর দেব সামান্য চিনি। দিয়ে এবার আবারও একবার মিক্সিতে এটাকে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। ধনেপাতা চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু শুধু শুধু খেতে খুব ভালো লাগে। এরপর একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। এরপর একটা ফ্রাইং প্যানে প্রথমে আমি ধনেটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। প্রথমে এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। তারপর এটা অল্প ড্রাই রোস্ট হয়ে গেলে এর মধ্যে জিরে আর মৌরিটা দিয়ে দেব। সব কিছু এবার ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই সময় বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর ভাজা হয়ে এসেছে দেখুন। এরপর আমি এটাকে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এরপর দই বড়াতে মেইন যে দইটা লাগবে সেই দইটা এখন তৈরি করব। দইয়ের মিশ্রণটা তৈরি করতে এখানে আমি নিয়েছি 200 গ্রাম মতো টক দই। ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো লবণ, এরপর দিয়ে দেব 2 টেবিল স্পুন মতো চিনি।
এর মধ্যে দেব ভাজা মশলাটা যেটা আমি তৈরি করলাম, সেটা 1 টিস্পুন মতো দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিতে হবে দইটা। দইটাকে এভাবে ফেটিয়ে আপনারা ফ্রিজে রেখে দেবেন, দইটা সুন্দর সেট হয়ে যাবে। এরপর দই বড়াটা সাজিয়ে নেবার পালা। বড়াগুলো আমি প্রায় 45 থেকে 1 ঘন্টা মতো জলে এভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর সব কিছু তৈরি করে বড়াগুলোকে এবার সাজিয়ে নেব। জল থেকে তুলে এভাবে ভালো করে প্রেস করে করে জলটা বের করে নিতে হবে, দইয়ের ভেতরে দিয়ে দিতে হবে। ভালো করে প্রেস করে জল বের করে নিতে হবে যাতে বড়ার ভেতর জলগুলো না থাকে। এরপর দইটাকে এভাবে বড়ার মধ্যে মিশিয়ে দিতে হবে। দেখুন, ভালো করে এভাবে বড়াগুলোকে দইয়ের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি দইটা ফেটিয়ে ফ্রিজে রেখেছিলাম, যার জন্য দই থেকে একটু জল কিন্তু বের হয়নি, সুন্দর ক্রিমি একটা টেক্সচার এসেছে। এরপর তৈরি করে এভাবে আমি ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার মতো, তাহলে বড়াগুলো দইয়ের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। 1 ঘন্টা পর বের করে এভাবে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর বড়ার গায়ে দইগুলো লেগে আছে, একটু জলও কাটেনি, ছেড়েও যায়নি। কত সুন্দর ক্রিমি টেক্সচার দেখতে পাওয়া যাচ্ছে। এভাবে তৈরি করে নিলে বড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম দোকানের মতন ফিল পাবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনিটা। এরপর দিয়ে দেবো আমি ধনে পাতার চাটনি। ভুজিয়াগুলো এর উপর থেকে সুন্দরভাবে ছড়িয়ে দিলাম।
ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এরপর আমি ভাজা মশলাটা এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আজকে এই দই বড়া তৈরি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।